গুটি গুটি পায়ে শীত যখন চৌকাঠ ডিঙোয়ে, বাঙালিও তখন সুদীর্ঘ চার মাসের জন্য নিজেকে প্রস্তুত করছে। হাজারো ব্রত আর উপবাসের আড়ে নিজের দেহের অর্গল পাচ্ছে। তেমনই এক উৎসব হলো রাখের উপবাস বা কার্তিক ব্রত। এজন্য আর এক দীপাবলি। শত সহস্র প্রদীপের আলোয় উদ্ভাসিত আকাশের নিচে এ সমগ্র চরাচর। তাই তো এই উদযাপনের আরেক নাম ঘৃত প্রদীপ প্রজ্বলন। বাংলাদেশে বাবা লোকনাথ বারদীর আশ্রমে প্রথম তার ভক্তদের কার্তিক মাসে এই রাখের উপবাস পালন করতে আদেশ দেন। এই অনুষ্ঠানকে কেউ কেউ তাই কার্তিক ব্রত বলে থাকে। নিয়ম ও উপকরণ: পনেরো থেকে তিরিশে কার্তিক এই পনেরো দিনের প্রতিটি শনি এবং মঙ্গলবার সারাদিন উপবাস রেখে সন্ধ্যাবেলায় এই ব্রত পালন করেন ব্রতীরা। আয়োজনের মূল উপকরণ কলাপাতা, মাটির প্রদীপ এবং ঘি। গোধূলির সময় থেকে মন্দির প্রাঙ্গণে আসতে শুরু করেন নারীরা। লোকনাথ বাবার মূর্তির সামনে দুধ ঢেলে ধূপ জ্বালিয়ে উৎসবের সূচনা করেন। নৈবেদ্য দেওয়া হয় ফলমূল আর মিষ্টান্ন। এরপরে মন্দিরের সামনে সারিবদ্ধভাবে বসে সামনে কলাপাতার উপর সলতে পাকিয়ে রাখা হয় ঘিয়ের প্রদীপ। পরিবারের যে কজন থাকে, যাদের বিপদ রক্ষার্থে প্রার্থনা করা, সে কটি প্রদীপই রাখা হয়। চারপাশে সাজিয়ে দেওয়া হয় নানা গোটা ফলের নৈবেদ্য। সূর্যাস্তে বেজে ওঠে ঘণ্টা। উলুধ্বনিতে প্রাঙ্গণ মুখরিত করতে করতে প্রদীপ জ্বালাতে শুরু করেন নারীরা। একসঙ্গে জ্বলে ওঠে শত শত প্রদীপ। সবশেষে প্রার্থনা সেরে ভাঙা হয় সারাদিনের উপোস। প্রাঙ্গণ তখন শত শত দ্বীপের শিখায় ভাস্বর, অদ্ভুত উষ্ণতা চরাচর জুড়ে। আপনজনের মঙ্গল কামনায় এই উপবাস করেন ভক্তকুল। তবে এর উত্তাপ যেন সামগ্রিক কল্যাণকে ছুঁয়ে যায়। সচরাচর হেমন্ত আর বসন্তের আবহাওয়ায় বেশ মিল থাকে। এর দরুন হেমন্ততেও কখনো কখনো বসন্তের প্রাদুর্ভাব ঘটে। এখন অনেকাংশে নরম হলেও সেকালে বসন্ত মাত্রই ছিল প্রাণঘাতী। অতীতে শুধু আঠেরোশো সতেরো থেকে কুড়ির মধ্যে পাঁচবার কলেরা দেখেছিল ভারত, তার আগে অজস্রবার। কলেরার ভয়াবহতা ছিল প্রবল। চার পাঁচ লক্ষ মানুষ মারা যেতেন একটি দশায়। বৈশাখ, আষাঢ় এবং হেমন্তে রোগের প্রাদুর্ভাব প্রবল হতো। তাই কলেরা বসন্তের হাত থেকে বাঁচতে কার্তিক মাসের উপবাস পালন এবং আশ্রম প্রাঙ্গণে ঘিয়ের প্রদীপ, ধূপধুনো জ্বালানোর নির্দেশ দিয়েছিলেন বাবা লোকনাথ। কার্তিকের দামোদর উদযাপন, দীপাবলি, আকাশ প্রদীপ প্রজ্বলন সবই আলোর উৎসব। এও এক নতুন আলোর উৎসব। সরাসরি হয়তো এর কোনো প্রভাব নেই, কিন্তু এই প্রস্তাবনার আড়ে অতীতের বিভীষিকাকে স্মরণ করিয়ে সাবধান করাটাই মূল। আপনজনের সুস্থতা কামনা করার পাশাপাশি মানুষ নিজেও সচেতন হন। উৎসবের অন্যতম বড় কেন্দ্র নারায়ণগঞ্জের সোনারগাঁও উপজেলার বারদী লোকনাথ ব্রহ্মচারীর আশ্রম। এছাড়া দুই বাংলায় নাকি ছড়িয়ে থাকা অজস্র লোকনাথ মন্দিরে পালন হয় এই রীতি। স্বল্পশ্রুত এই রীতিটি কেন আর এক দীপাবলি তা ছবি দেখলেই বুঝবেন। এমন আলো উদ্ভাসিত যাপনের সঙ্গে একমাত্র দীপাবলির তুলনা করা চলে হয়তো। গুটি গুটি পায়ে শীত যখন চৌকাঠ ডিঙোয়ে, বাঙালিও তখন সুদীর্ঘ চার মাসের জন্য নিজেকে প্রস্তুত করছে। হাজারো ব্রত আর উপবাসের আড়ে নিজের দেহের অর্গল পাচ্ছে। তেমনই এক উৎসব হলো রাখের উপবাস বা কার্তিক ব্রত। এজন্য আর এক দীপাবলি। শত সহস্র প্রদীপের আলোয় উদ্ভাসিত আকাশের নিচে এ সমগ্র চরাচর। তাই তো এই উদযাপনের আরেক নাম ঘৃত প্রদীপ প্রজ্বলন। বাংলাদেশে বাবা লোকনাথ বারদীর আশ্রমে প্রথম তার ভক্তদের কার্তিক মাসে এই রাখের উপবাস পালন করতে আদেশ দেন। এই অনুষ্ঠানকে কেউ কেউ তাই কার্তিক ব্রত বলে থাকে।
নিয়ম ও উপকরণ। পনেরো থেকে তিরিশে কার্তিক এই পনেরো দিনের প্রতিটি শনি এবং মঙ্গলবার সারাদিন উপবাস রেখে সন্ধ্যাবেলায় এই ব্রত পালন করেন ব্রতীরা। আয়োজনের মূল উপকরণ কলাপাতা, মাটির প্রদীপ এবং ঘি। গোধূলির সময় থেকে মন্দির প্রাঙ্গণে আসতে শুরু করেন নারীরা। লোকনাথ বাবার মূর্তির সামনে দুধ ঢেলে ধূপ জ্বালিয়ে উৎসবের সূচনা করেন। নৈবেদ্য দেওয়া হয় ফলমূল আর মিষ্টান্ন। এরপরে মন্দিরের সামনে সারিবদ্ধভাবে বসে সামনে কলাপাতার উপর সলতে পাকিয়ে রাখা হয় ঘিয়ের প্রদীপ। পরিবারের যে কজন থাকে, যাদের বিপদ রক্ষার্থে প্রার্থনা করা, সে কটি প্রদীপই রাখা হয়। চারপাশে সাজিয়ে দেওয়া হয় নানা গোটা ফলের নৈবেদ্য। সূর্যাস্তে বেজে ওঠে ঘণ্টা। উলুধ্বনিতে প্রাঙ্গণ মুখরিত করতে করতে প্রদীপ জ্বালাতে শুরু করেন নারীরা। একসঙ্গে জ্বলে ওঠে শত শত প্রদীপ। সবশেষে প্রার্থনা সেরে ভাঙা হয় সারাদিনের উপোস। প্রাঙ্গণ তখন শত শত দ্বীপের শিখায় ভাস্বর, অদ্ভুত উষ্ণতা চরাচর জুড়ে। আপনজনের মঙ্গল কামনায় এই উপবাস করেন ভক্তকুল। তবে এর উত্তাপ যেন সামগ্রিক কল্যাণকে ছুঁয়ে যায়। সচরাচর হেমন্ত আর বসন্তের আবহাওয়ায় বেশ মিল থাকে। এর দরুন হেমন্ততেও কখনো কখনো বসন্তের প্রাদুর্ভাব ঘটে। এখন অনেকাংশে নরম হলেও সেকালে বসন্ত মাত্রই ছিল প্রাণঘাতী। অতীতে শুধু আঠেরোশো সতেরো থেকে কুড়ির মধ্যে পাঁচবার কলেরা দেখেছিল ভারত, তার আগে অজস্রবার। কলেরার ভয়াবহতা ছিল প্রবল। চার পাঁচ লক্ষ মানুষ মারা যেতেন একটি দশায়। বৈশাখ, আষাঢ় এবং হেমন্তে রোগের প্রাদুর্ভাব প্রবল হতো। তাই কলেরা বসন্তের হাত থেকে বাঁচতে কার্তিক মাসের উপবাস পালন এবং আশ্রম প্রাঙ্গণে ঘিয়ের প্রদীপ, ধূপধুনো জ্বালানোর নির্দেশ দিয়েছিলেন বাবা লোকনাথ। কার্তিকের দামোদর উদযাপন, দীপাবলি, আকাশ প্রদীপ প্রজ্বলন সবই আলোর উৎসব। এও এক নতুন আলোর উৎসব। সরাসরি হয়তো এর কোনো প্রভাব নেই, কিন্তু এই প্রস্তাবনার আড়ে অতীতের বিভীষিকাকে স্মরণ করিয়ে সাবধান করাটাই মূল। আপনজনের সুস্থতা কামনা করার পাশাপাশি মানুষ নিজেও সচেতন হন। উৎসবের অন্যতম বড় কেন্দ্র নারায়ণগঞ্জের সোনারগাঁও উপজেলার বারদী লোকনাথ ব্রহ্মচারীর আশ্রম। এছাড়া দুই বাংলায় নাকি ছড়িয়ে থাকা অজস্র লোকনাথ মন্দিরে পালন হয় এই রীতি। স্বল্পশ্রুত এই রীতিটি কেন আর এক দীপাবলি তা ছবি দেখলেই বুঝবেন। এমন আলো উদ্ভাসিত যাপনের সঙ্গে একমাত্র দীপাবলির তুলনা করা চলে হয়তো।